আবার আসিব ফিরে ধান তীরে এই বাংলা হয়তো মানুষ নয় হয়তো বা শঙ্খচিল শালিকের বেশে হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে কুয়াশার ভেসে একদিন আসিব এই কাঁঠাল ছায়া হয়তো বা হাঁস হব কিশোরীর ঘুমুর রহিবে লাল পাড় সারাদিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে আবার আসিব আমি বাংলার নদীমাঠ ক্ষেত জলাঙ্গীর ঢেউয়ে ভেজা বাংলার এই সবুজ করুণ ডাঙায় হয়তো দেখিব যে সুদর্শন করিতেছে সন্ধ্যার বাতাসে হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে হয়তো খুয়ের ধানে ছড়াতেছে শিশু এক উঠানের ঘাসে রূপসা খোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে রাঙা রাঙামেঘ সাতরায় অন্ধকারে আসিতেছে নিরে দেখিবে ধবল বক আমারই পাবে তুমি ইহাদের ভিড়ে